আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও এখন সবাই ভালো আছি, সুস্থ আছি। তোমরা সবাই কেমন আছো না আছো কমেন্টে প্লিজ জানিও। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে সকালে উঠে আমার বরকে জিজ্ঞাসা করেছিলাম যে কি খাবে, তো বলল লুচি করো। আর আগের দিন আমাদের এইখানে একটা নবী দিবস হয়েছিল, তো আমার বর গিয়েছিল, সেখান থেকে এনেছিল জিলাপি। তো সকালবেলা যেহেতু জিলাপি ছিল, তা তার জন্য বলল যে লুচি বানাও, লুচি দিয়ে খেয়ে নেবো। তো তার জন্য আমি সকালবেলা উঠে, একদম সকালবেলা উঠে আমি আগে আটাটা সেনে রেখেছিলাম। আর আমার বর যেহেতু লুচি বানানোর কথা বলেছিল, তো সাথে আমি একটু চাও বসিয়ে দিয়েছি। একদিকে কড়া বসিয়েছি লুচি ভাজার জন্য, আর আরেকদিকে চা বসিয়ে দিয়ে কথা বলতে বলতে লুচিটা প্রায় বেলা হয়ে গেছে। তো এখন আমি ছেঁকে নেব। তো আমি তেলের উপরে দিয়েছি, তো কেমন ফুলেছে না ফুলেছে সবটাই তোমরা দেখতে পাচ্ছ। আর ওদিকে আমার চাটা প্রায় মানে ফুটে গেছে, চা পাত্তিটাও দিয়ে দিয়েছিলাম যাতে করে ভালো কালারটা আসে চার। আর এদিকে আমার লুচিটা ভাজা হয়ে গেছে। আর এদিকে চিনিটা চাইতে দিইনি, তো তার জন্য আবার চিনিও দিয়ে দিলাম। তাই ভালো করে চাটা ফুটিয়ে নিয়েছিলাম। তো চাটা ওদিকে ততক্ষণের জন্য ফুটুক। আর এদিকে আমার লুচিটা তেল ছড়াতে দিয়েছি, তো প্রায় লুচিটা আমি তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। তো এক এক করে সব লুচিগুলো ভেজে নেব। আর যারা আমার blog দেখছো নতুন, প্লিজ কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখো, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর ভিডিওটা দেখে প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করে, তোমাদের একটা একটা কমেন্ট অনেকটাই সাহস দেয় নতুন কোনো ভিডিও আনতে। তো প্লিজ একটা করে কমেন্ট করে দিও ভিডিওটা কেমন লেগেছে না লেগেছে তোমাদের কাছে। আর অনেক আপুর আমাকে কমেন্ট করছে, অনেক ভাইয়ারাও কমেন্ট করছে, তো প্লিজ প্লিজ কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্টে প্লিজ জানিও। সত্যি কথা বলতে কটা ভিডিও আমি দিয়ে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো। আর ইউটিউব জার্নিটা অতটা সোজা না, আমি জানি। আমি কটা blog বানিয়ে আমি বুঝতে পারি যে কতটা ব্লগে blog বানানোর টাইম যায়, এডিটিং করা, সব কিছু মিলিয়ে অনেকটা কষ্ট এবং পরিশ্রমের দরকার। তো যাই হোক, অনেক কথা বললাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লুচি ভাজা হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি রান্না করতে। আজকে রান্নায় কি বানাবো সবটা তোমরা এই ব্লগের মধ্যে দেখতে পাবে। আমার ভিডিওর মধ্যে বারবার কমেন্ট আসছে যে আপু তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে blog বানাচ্ছ। এর আগেও একটা ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলেছি যে আমার বাড়ি কোথায়, আমার শ্বশুরবাড়ি কোথায়, তো সবটা বলেছি। তো তবুও তোমরা বারবার যে কমেন্ট করছো, জিজ্ঞাসা করছো, তো তারপরেও তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, আর আমি থাকি কোন জায়গা সেটা এক কথায় বলতে গেলে ক্যানিং।
ক্যানিং বললে তোমরা সহজে বুঝতে পারবে, তাও ক্যানিংয়ে না, ক্যানিং থেকে একটু মানে আসতে হয় টোটো করে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার রান্নার সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর উচ্ছে আর মাছ দিয়ে রান্না হবে একটা তরকারি, আর মাংস ছিল গরুর মাংস, আর ওল রান্না হবে। কদিন আমি blog কেন দিতে পারি তো সবটা তোমাদের ব্লগের মধ্যে বলবো, তো প্লিজ ব্লগটা কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। প্রথম কিছুদিন আমি blog দিইনি, কিছুদিন বলতে হয়তো সপ্তাহখানেক এরম হবে টানা যে আমি blog দিই। তো প্রথম কিছুদিন আমার একটা সমস্যা ছিল, মানে ঘরের সমস্যা সেরকম কিছু না, তো তার জন্য বলছি না। আর তারপরে আমার বর চলে যাবে কথা হয়েছিল, বাইরে কাজে চলে যাবে, তো তার জন্য এতদিন কলকাতার মধ্যে কাজ করতো আর সপ্তাহে সপ্তাহে বাড়ি চলে আসতো। তো কিছুদিন পুজোর জন্য ছুটি ছিল, তো তার জন্য সিদ্ধান্ত নিল যে বাইরে কোথাও কাজে যাবে, ঠিকও হয়ে গেছে। তো আমি ব্লগটা শ্যুট করেছিলাম দু তিন দিন আগে, তো আমি ব্লগটা দিতে পারিনি। নিজে থেকে ইচ্ছা হচ্ছিল না যে blog ছাড়ি, একটা আলাদা একটা মানে কষ্ট হচ্ছিল, টেনশন ছিল মাথায় যে এতদিন বাইরে যায়নি, এতদিন ঘরে ছিল। ঘরে বলতে কলকাতায় থাকলেও একটা সাহস থাকতো যে না, যখন ডাকবো অসুবিধা অসুবিধা ঘরেও আসতে পারবে, তাছাড়া সপ্তাহে সপ্তাহে চলে আসতো, তো সেই জন্য কোনো টেনশন ছিল না। এখন একটু কষ্ট হচ্ছে, সাথে দুটো ছেলেও আছে, সব মিলিয়ে মনটা অনেকটাই খারাপ। তবুও যে কাজটা শুরু করেছি চেষ্টা করবো আল্লাহ পাক যেন কাজটা এগিয়ে নিয়ে যায়। যতটা মনে ইচ্ছার আশা নিয়ে শুরু করেছি আল্লাহ পাক যেন সব ইচ্ছা পুরো করে। তোমরা দোয়া করো যেন আল্লাহ পাক সবার সুস্থ রাখে, ভালো রাখে। আর এই ব্লগটা দুদিন ধরে ভয়েস দিয়েছি, তারপরে গিয়ে কমপ্লিট করতে পেরেছি। তাহলে বুঝতে পারছো কিরকম মানে একটা মাথায় টেনশন কাজ করছে, একদম মনের থেকে ইচ্ছা হচ্ছে না যে আজকে একটা blog বানাই বা আজকে একটা blog শ্যুট করি, তো একদম মনটা খারাপ। আর তোমাদের কাছে যেদিন ব্লগটা পৌঁছবে সেদিন হয়তো আমার বর ট্রেনে থাকবে, চলে গেছে। তো যেদিন বাড়ি থেকে চলে গিয়েছে সেদিন রাতেই ব্লগে ভয়েস দিচ্ছি। তোমাদের সাথে সাথে আমার বড় ব্লগটা দেখবে, তোমরাও যেরকম আমার পাশে আছো ভালোবাসা দি, তোমাদের মতন আমার বড় আমার ব্লগটা দেখে পুরো বা আমার সাপোর্ট করে, আমার পাশে সব সময়ের জন্য এই দিক থেকে আছে। তো সেরম কিছু না যে আমার বাড়ির দিক থেকে কোনো অসুবিধার জন্য আমি blog দিতে পারিনি, এরম কিছু না। তো যাই হোক, উনিও ব্লগটা দেখবে হয়তো। কিছু কিছু কমেন্ট আবার এরকমই আসতে পারে যে বর না বাড়িতে যেতে যেতে blog বানাচ্ছে বা blog ছাড়ছে ইউটিউবে। তো দেখো, ইউটিউবের একটা নিয়ম আছে। ইউটিউবের এই নিয়মটা হচ্ছে যে তুমি প্রত্যেক দিন blog না দিতে পারো, একদিন পরে একদিন দাও। যে কাজটা আমি শুরু করেছি তো সেই কাজে আমার বরের ফুল সাপোর্ট আছে। আর যেহেতু আমার অনেক ইচ্ছা আর আমার বরেরও ইচ্ছা ছিল যে আমি blog বানাবো, blog ভিডিও বানাবো, তা আমি খারাপ কিছু করছি না, আমার কিছু যায় আসে না কারোর কথায়। তো আমি জানি এরকম কমেন্ট কেউ করবে না, তো আমি অনেক এরম কমেন্ট দেখেছি অনেকের ব্লগে, তো আমিও সেটাই ভাবছিলাম, তো তার জন্য তোমাদের সাথে বললাম। তো প্লিজ কেউ খারাপভাবে নিও না, আমি এরকমভাবে কথাটা বলতে চাইনি। আর দেখো আমার বর যাওয়ার সময় আমাকে বলেছে যে অত চিন্তা টেনশন করবে না, যে কাজটা তুমি করছো সেটার দিকে ধ্যান দাও। সবচেয়ে বড় কথা কি জানো, হয়তো কষ্ট হবে দূরে থাকলে, কথাই বলে না কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, তো সেরকম এরকম না যে কোনো দিন বাইরে যায়নি বা এত দূরে যায়নি এরকম না। তবে হ্যাঁ গিয়েছিল আজ থেকে প্রায় তিন বছর আগে। তো তিন বছর ধরে ঘরে বা আশেপাশে কলকাতায় এরম করে কাজ করে, তো তার জন্য আজকে নতুন যেরম বাইরে যায় সেরকম একটা মনের ভিতরে ঝড় হচ্ছিল বা একটা অনুভূতি কাজ করছিল। তো যাই হোক দেখো চাইলেও আটকে রাখা যাবে না বা চাইলেও কাজ কাম বন্ধ করে ঘরেও থাকতে পারবে না। কথায় আছে না, দাঁত থাকতে কেউ দাঁতের মর্যাদা দেয় না, তো সেরকম যখন বাড়িতে থাকে বা কলকাতায় থাকতো তো তখন এত কিছু ভাবতাম না, এত কিছু মনে হতো না। আজকে চলে যাওয়ার পরে অনেক কষ্ট হচ্ছে, অনেক, এটা আমি বলে বোঝাতে পারবো না। আর ছোট ছেলেটা তো আমার বর চলে যাওয়ার পরে ওর কান্না কিছু মতে থামানো যাচ্ছে না, এত কাঁদছিল। ওর কান্না দেখি বারবার আমার মনে পড়ছিল যে কত দূরে যাচ্ছে, কত কষ্ট হচ্ছিল ওর কান্না দেখে। তো এই ব্লগটা হয়তো আমার বর দেখছে, তো আমার বরের কিছু কথা বলি। তো তুমি বারবার বলছিলে না হয়তো আমি চলে যাচ্ছি তোমার কিছু মনে হয় না, মনে করছো যে কলকাতায় কাজে যাচ্ছি। না গো, আমি জানি তুমি কোথায় যাচ্ছ। আমি চাইলেও আমি ভুলে বলতে পারবো না যে তুমি কলকাতায় আছো। আর সপ্তাহে সপ্তাহে তোমার জন্য কেউ অপেক্ষাও করবে না। তো যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। সত্যি কথা বলতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে অনেক ভালো লেগেছে, অনেক নিজেকে হালকা মনে হয়। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।